আসসালামু আলাইকুম। আমাদের এখানে মধুর খামারি শহীদুল ভাই, ওনা দেখতে পাচ্ছেন মৌচাক করেন, তো সেটার পরিচর্যা করছেন, সব ঠিকঠাক আছে কিনা দেখতেছেন। ভাই সরিষা ফুলের মৌচাক এখন করেছেন, সেই সাথে কিছুদিনের মধ্যে কালোজিরা এবং ধনিয়া পাতার মধু সংগ্রহ করবেন, তারপরে যাবেন সুন্দরবনে। তো দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া নিয়ে প্রায় 100-র উপরে বক্স সহ। শহীদুল ভাই, একটা বক্সে রানী মৌমাছি কয়টা থাকে?
একটাই থাকে।
একটাই থাকে। আচ্ছা আচ্ছা। তাতে আনুমানিক মৌমাছি কতগুলো থাকে? একটা এমনি হিসাব, ও গুণা তো নেই তাই না?
না, বউ থাকে।
1000?
ওইরকম 1000-এর বেশি, 3-4 হাজারের উপরে যায়।
1000-এর বেশি, 3-4 হাজারও থাকে এক একটা বক্সে মৌমাছি। তাহলে হিউজ একটা অ্যামাউন্ট। এরকম 100টা বক্স আছে, তাহলে হিসাব করেন প্রায় 3 লক্ষ মৌমাছি এখানে আছে। দেখতে পাচ্ছেন আমাদের শহীদুল ভাই পরিচর্যা করছে। শহীদুল ভাই,
বলেন।
মৌমাছি এক একটা বক্সে কয়দিন সময় লাগে মধু সংগ্রহ করতে?
এই 4 দিন 5 দিন, আবহাওয়া যদি ভালো থাকে 4-5 দিনেও হয়, আবহাওয়া যদি একটু খারাপ থাকে তা 8 দিন 9 দিন।
আচ্ছা আচ্ছা। আর হলো মধু কত কেজি করে হয় এক একটা বক্সে, ধরেন 5 থেকে 7 দিনে?
এক একটা বক্সে 5 থেকে 7 দিনে এরকম 4-5 কেজি যদি ভালো হয় তাহলে ফ্রেম অনুযায়ী যদি 8টা ফ্রেম থাকে তাহলে 10 কেজি 12 কেজির ওপরে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের শহীদুল ভাই আর ভাইয়ের বড় ভাই আছে, দুইজন এখানে মৌচাক করতেছে। তো আপনাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো সারা দেশের যে কোনো জায়গায় মধু আপনি পাইকারি নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়ের নাম Sohidul Islam. ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন যোগাযোগের।
01928237048।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউবে ভাইয়ের ভিডিও দেখবেন তারা তো সরাসরি ভাইকে ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করে নেবেন, নাম্বার কালেক্ট করে নেবেন, ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে একদম পিওর অথেন্টিক খাঁটি মধু উৎপাদিত হচ্ছে, আর ভাইরা খুবই সযত্নে উৎপাদন করে থাকে।